আজকে 19 তারিখ শুক্রবার। আজকে সকালবেলা 6:30টার সময় আমরা চারজন মিলে বেরিয়ে যাচ্ছি আজকে ভোট দিতে। যেখানটা ভোট দিতে যাচ্ছি সেটা খানিকটাই দূর আমাদের ঘরের থেকে। যদিও বা সকাল 7টা থেকে বুথ খুলবে, কিন্তু আমরা তাড়াতাড়ি আজকে রওনা দিচ্ছি। কিছু দূর হাঁটতেই আমরা পৌঁছে গেলাম সেই জায়গায়। এটা একটা স্কুল আর এখানেই আমাদের ভোটের বুথ পড়ে। তো আমরা ভোট ফাইনালি দিয়ে নিলাম। আর দেওয়ার পরেই ঘরে আসার পর মা আর পাপা সবাই রেডি হয়ে গেল। তারা আজকে বেরিয়ে যাচ্ছে। মা যাচ্ছে পাপার সঙ্গে নিজের বাপের বাড়িতে, কেননা দিদা আজকে মারা গেছে 1 বছর হলো, আর পরদিনকেই হচ্ছে দিদার বাৎসরিক শ্রাদ্ধ। পাপারা চলে যেতে আমি এদিকে রান্নার কাজে এগিয়ে পড়লাম। আজকে যেহেতু ছিল ভোট, তাই শুভরা আজকে বন্ধ ছিল, আর তাই আজকে বানাচ্ছি আমি মাংস। আর নিজের যেহেতু জন্ডিস হয়ে রয়েছে, তাই আমি নিজের জন্য কিছু একটা সিদ্ধ বানিয়ে নেব। পুরীর থেকে ঘুরে আসার পরে শরীরটা এরকমই অবস্থা হয়েছে যে কোনো কিছু আর করতে আর সুবিধা পাচ্ছি না। তবে রান্না এখন অবধি শেষও হয়নি, আর এরই মধ্যে এত মুষলধারে বৃষ্টি চলে আসলো, তার উপর কারেন্টও নেই, অন্ধকারের মধ্যেই আমার রান্না শেষ করতে লাগলো। এখন বাজছে সন্ধ্যা 7টা, আর আমাদের সব কিছু কাজ শেষ করে নেওয়ার পর আমি এখন সন্ধ্যা দিয়ে মাত্র ঘরে আসলাম। শুভও এখন ঘরেই আছে। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কাল থেকে।